চলছে না, চলছে না, চলবে না। মিড ডে মিল কর্মীদের পুজোর বোনাস দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মিড ডে মিল কর্মীদের বছরে দু সেট পোশাক দিতে হবে। দিতে হবে, দিতে হবে। উৎসবকালীন ভাতা দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মিড ডে মিল কর্মীদের স্বাস্থ্য সুরক্ষার দায়িত্ব নিতে হবে। দিতে হবে, দিতে হবে। মিড ডে মিল কর্মীদের 10 মাসের নয়, 12 মাসের বেতন দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মিড ডে মিল কর্মীদের অবসরকালীন 5 লক্ষ টাকা ভাতা দিতে হবে। দিতে হবে, দিতে হবে। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। AIUTUC জিন্দাবাদ, জিন্দাবাদ। মিড ডে মিলের কর্মীদের 10 মাস নয়, 12 মাসের বেতন দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মিড ডে মিল কর্মীদের বছরে দু সেট পোশাক দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মিড ডে মিল কর্মীদের পুজো বোনাস, পেনশন, 5 লক্ষ টাকা ভাতা দিতে হবে। দিতে হবে।
মনুষ্যতর অবস্থায় তারা চলছে, সরকার সম্পূর্ণ উদাসীন। সুপ্রিম কোর্টের নির্দেশে সমস্ত স্কুলের মধ্যাহ্নকালীন পুষ্টিকর খাওয়ার জন্যে, খাওয়ার দেওয়ার জন্যে সরকারি যে নির্দেশ, সেই নির্দেশ পালন করার জন্যে মিড ডে মিল কর্মীদের প্রতিটি স্কুলে কাজে লাগানো হয়েছে। কিন্তু সরকারের এমন পরিকল্পনা, এই মিড ডে মিল যারা তৈরি করবে তাদের নিয়ে সরকারের কোনো পরিকল্পনা নেই, কোনো চিন্তা ভাবনা নেই। এরা সকালে 9টা 10টার মধ্যে স্কুলে পৌঁছে যায়, সেখানে রান্না করা, রান্নার পরে বাচ্চাদের খাবার দেওয়া, খাবার দেওয়ার পর তাদের আবার সেইগুলো বাসনপত্র পরিষ্কার করা, তারপর 4টের পর তাদের ছুটি হয়। এর উপরে বহু স্কুল আছে, মাস্টারমশাইরা আবদার করে চা করে দেওয়ার কথা বলেন, স্কুলে ঝাড় দেওয়ার কথা বলেন, স্কুলের দরজা জানালা খুলে দেওয়ার কথা জন্যে, মিড ডে মিলে যারা যুক্ত আছে তাদের কাজে লাগানোর জন্যে। অদ্ভুত ব্যাপার, আমাদের রাজ্য সরকার এই সমস্ত কর্মীদের ন্যূনতম পারিশ্রমিক দিতে পারে না। তারা বলে দিচ্ছে, ওই বাচ্চাদের রান্না খাওয়া দাওয়ার পর তোমরা রাস্তার কুকুরদেরকে খাওয়ানোর ব্যবস্থা করবে। রাস্তার কুকুরদের খাওয়াতে তো কোনো আপত্তি নেই, কিন্তু সেই কুকুরদের খাওয়াতে গেলে রাস্তার কুকুর যদি হঠাৎ করে এসে তাদের উপর আক্রমণ করে, তাদের কামড়ে দেয়, তাহলে তার দায়ভার কে নেবে? সরকার কিন্তু সে বিষয়ে নীরব, স্কুল কর্তৃপক্ষ সে বিষয়ে নীরব। আর এরা যদি সেই কাজ না করে, বলবে তোমাদের ছাড়িয়ে দিয়ে আমরা নূতন লোক নিয়োগ করব। যেহেতু অভাব আছে, দারিদ্রতা আছে, মানুষের কাজ খুঁজে বেড়াচ্ছে, এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে এদের কাজ করতে হচ্ছে। তাই সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন 10 মাস কাজ করলে, 12 মাস কাজ করলে 10 মাসের বেতন দেয়, 12 মাসের বেতন এবং তাদের খাওয়ার অধিকার, তাদের পূজার বোনাস সহ অন্যান্য দাবিতে তারা ধারাবাহিকভাবে লড়াই করছে। এই লড়াইয়ের ধারাবাহিকতায় আগামী 9 জুলাই গোটা ভারতবর্ষ জুড়ে 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং কেন্দ্রীয় ফেডারেশন সমূহ তারা সারা ভারত সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। সেই ধর্মঘটের অন্যতম দাবি, 17টি দাবির মধ্যে রয়েছে স্কিম ওয়ার্কার্স যারা, অর্থাৎ আশা কর্মী, আইসিডিএস কর্মী, মিড ডে মিল কর্মী, পৌর স্বাস্থ্য কর্মীর মতো যারা স্কিমে কাজ করে তাদের ন্যূনতম 15,000 টাকা তাদের বেতন দিতে হবে, তাদের খাওয়ার অধিকার দিতে হবে, তাদের সামাজিক সুরক্ষা দিতে হবে। এইরকম দাবিগুলো নিয়ে আগামী 9 তারিখে সারা ভারত ধর্মঘটের আহ্বান জানানো হয়েছে। 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের মধ্যেই আমাদের শ্রমিক সংগঠন এআইইউটিইউসি আছে। এআইইউটিইউসি এই ধর্মঘট সফল করার জন্য সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান করছি, এই সরকার
করতে যেখানে আমাদের 3টে 3:30 হয়ে যায়, এমনকি মাস্টারমশাইদের দিদিমণিদের বসিয়ে খাওয়াতে হয়, সেখানে আমাদের দিয়ে বাথরুম থেকে, স্কুল ঘর থেকে বাসন মাজা, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন সব কাজ করানো হয়। আমাদের বেতন বৃদ্ধি করা হচ্ছে না। আমাদের 1500 টাকা থেকে আমরা আন্দোলন করার ফলে আমাদের 2000 টাকা হয়েছে। সেখানে আমাদের বেতন এত কম, আমাদের দিয়ে আবার পথ কুকুরদের সেবা করার জন্য পারমিশন দিয়েছে, মাস্টারমশাইদের কাছে নোটিশ এসেছে। আমরা সেই দাবিতে এই আন্দোলন করছি। আমরা এই দাবি মানছি না আর মানবো না। আমরা এই জন্য আমরা ডেপুটেশন দিতে এসেছি যে পথ কুকুরদের দায়িত্ব আমরা নেব না। আমাদের যারা আমাদের কেননা কোনো ট্রেনিং নেই, আমরা ট্রেনিং প্রাপ্ত নয়। আমাদের এই কুকুরের সেবা করতে দিয়েছে যেটা, আমরা কিভাবে কুকুর সেবা করব, আমরা কিভাবে তাদেরকে ভ্যাকসিন দেবো? কেননা আমরা তো ট্রেনিং প্রাপ্ত নয়। ট্রেনিং প্রাপ্ত যারা ট্রেনিং দিয়ে তাদেরকে অন্য কর্মী নিয়োগ করুক ব্লকে, যারা প্রাণী মিত্রায় কাজ করছে ব্লকে, তাদেরকে দিয়ে এই পথ কুকুরদের সেবা করার জন্য অন্য কর্মী নিয়োগ করুক। সেগুলো মিড ডে মিল কর্মীদের কেন? মিড ডে মিল কর্মীরা এমনিতেই মাস্টারদের আর বাচ্চাদের পিছনে তাদের 3টে 3:30 তাদের বেজে যায় বাড়ি আসে, সেখানে নেড়ি কুকুরদের খাওয়ানোর কথা বলেছে। সেই জন্য আমাদের এই বিক্ষোভ মিছিল, আমরা এটা মানছি না এবং আমরা এসডিওতে ডেপুটেশন দিয়েছি। আমরা এই দাবি মানব না আর মানছি না, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.